শিক্ষার ভিত মজবুত ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি ইংরেজবাজার ব্লকের মিল্কিতে পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল বিষয়ের উন্নত মানের পঠন পাঠনের উদ্দেশ্যে শুভ উদ্বোধন হলো Milki Sure Success Tuition সেন্টারের। মিল্কি হসপিটালের দুই নম্বর গেটের বিপরীতে অবস্থিত টিউশন সেন্টারটিতে রয়েছে বিভিন্ন ইনস্টিটিউটের কর্মরত এক্সপার্ট শিক্ষকদের নিয়ে একই স্থানে স্বল্প খরচে পড়ার সুযোগ। এদিন Milki Sure Success Tuition সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক কলেজের প্রিন্সিপাল ডক্টর নাজিবুর রহমান, মালদার স্বনামধন্য রাষ্ট্রপতি পুরস্কার, শিক্ষারত্ন ও হাইল্যান্ড থেকে গ্লোবাল টিচার অ্যাওয়ার্ডস প্রাপ্ত বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষক ইজাজুল হক। উপস্থিত ছিলেন বেলুড় মঠের বলিষ্ঠ সন্ন্যাসী তথা শ্রী শ্রী সারদাপাণি মন্দির মিশনের মহারাজ স্বামী তজ্জপানন্দ। উপস্থিত ছিলেন অমৃতি কলেজ অব এডুকেশনের প্রিন্সিপাল শৈবাল মণ্ডল। উপস্থিত ছিলেন ইংলিশ বাজারের বিশিষ্ট সমাজসেবী জুয়েল রহমান সিদ্দিকী সহ জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ ও শিক্ষকগণ। আগামী তেসরা জানুয়ারি থেকে শুরু হচ্ছে Milki Sure Success Tuition সেন্টারের পঠন পাঠন। মিল্কির মতো জনবহুল এলাকায় ছাত্রছাত্রীদের সময় অপচয় কমানো ও একই জায়গায় পঠন পাঠনের মাধ্যমে ছাত্রছাত্রীদের সবচেয়ে ভালো রেজাল্ট করিয়ে দেওয়াই একমাত্র লক্ষ্য Milki Sure Success Tuition সেন্টারের একমাত্র উদ্দেশ্য।
একটু টাইট করেন।
আসুন। এবার।
আমি একটি কবিতা পড়ব। কবিতার নাম ব্যথা। ব্যথা। তুমি যখন ঘরে ফেরো মা, সারা দিনের শেষে এক ছোটে দৌড়ে দাঁড়ায় বারান্দাতে এসে, কাজের যত ক্লান্তি সকল এক নিমিষে ভুলে, আয় রে সোনা আয় কাছে আয়, নাও যে কোলে তুলে, খেলাধুলো কাটুক পুতুল সব সরিয়ে দিয়ে আমায় তুমি আদর করো বুকের মাঝে নিয়ে, খাওয়া হয়েছে ঘুমিয়েছো প্রশ্ন করো তুমি, তোমার কেন ফিরতে দেরি জানতে চাই আমি। আমিও তো সে স্কুল থেকে ফিরে মন দিয়েছি ভীমডরি মন ছুটকে সংসারে, তবু জানো মা সময়টুকু ভীষণ একলা কাটে।
Milki Sure Success tuition যে যে করা হয়েছে, সেন্টারটি করা হয়েছে, আমরা সেখানে দাঁড়িয়ে আছি সবাই। এটি এখানে ছাত্র ছাত্রীরা, ছেলেমেয়েরা এসে এখানে পড়াশোনা করবে। আমাদের উপযুক্ত টিচার রয়েছে, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, খুব নামকরা টিচার যারা এই মালদা শহরের বিভিন্ন যে নামি দামি যে স্কুল আছে সেখান থেকে এই সমস্ত টিচাররা আমাদের যে ইউসুফ সাহেব তাদেরকে নিয়ে এসে সুন্দর একটি টিউশন সেন্টার গড়ে তুলছেন, যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মানুষ গড়ার কারখানা। আমার তো মনে হচ্ছে যে ইউসুফ ভাইকে আমি বলি যে স্বামী বিবেকানন্দ যেটি বলেছিলেন মানুষ গড়ার কারখানা, উনি সেই মানুষ গড়ার কারখানাটি তৈরি করেছেন এবং তাকে সমস্ত মাস্টারমশাইরা সাহায্য করে। এটি আমার আশা, এটি আমার প্রত্যাশা।
আমরা আজকে Milki Sure Success private academy শুভ উদ্বোধনে আজকে আমরা এসেছি এখানে, এবং এই ধরনের যে উদ্যোগ, বিশেষ করে শিক্ষার প্রসারের জন্য, বিশেষ করে উন্নত মানের শিক্ষা প্রদানের জন্য যে প্রচেষ্টা ইউসুফ নিয়েছে, তাকে আমরা সাধুবাদ জানাই। কারণ মিল্কি একটা খুব জন ঘনবসতিপূর্ণ একটা জায়গা এবং মাইনরিটি কমিউনিটি অধিবাসীদের বাসস্থান। শিক্ষা দীক্ষায় অনেকটাই কিন্তু মালদা জেলার মানচিত্রে মিল্কি ততটা অগ্রসর হয়নি আমাদের যেটুকু ধারণা আর কি, যে হারে অন্যান্য জায়গাগুলো প্রসার লাভ করেছে বা শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে, তার মধ্যে এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা এবং এটাকে এগিয়ে নিয়ে যাওয়া, যদিও অনেক স্কুল রয়েছে এখানে, কিন্তু তাদেরকে আরও একটু ভালো শিক্ষাদান করে বিভিন্ন প্রতিযোগিতামূলক যে মানে ইভেন্টগুলো রয়েছে সেখানে যাতে তারা সাকসেস হয়, সফলতা অর্জন করে, একটু উন্নত জায়গায় পৌঁছাতে পারে, তারই একটা শুভ উদ্যোগ ইউসুফ নিয়েছে, তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের আমরা যাতে সাকসেস হয় তার শুভ কামনা করছি আজকের এই নতুন বছর, মানে শুরুতে, বছরের শুরুতে আর কি।